মুখের ভেতরে ঠেসে দেওয়া হচ্ছে জীবিত মাছ। এরপর নাক মুখ বন্ধ করে রাখা হচ্ছে যাতে কোনোভাবে জীবিত মাছটি বের হতে না পারে। অবাক করা বিষয়, এই মাছ ঠিক এভাবেই জীবিত গিলে নেওয়ার জন্য ভিড়ও জমাচ্ছেন অনেক মানুষ। কিন্তু কেন? আপনার কি হাঁপানি আর শ্বাসকষ্টের সমস্যা আছে? থাকলে জীবিত একটি কাঁচা মাছ খান, সুস্থ হয়ে যাবেন। না, পরামর্শটি আমার পক্ষ থেকে না, বরং ভারতের হায়দ্রাবাদে পালিত হচ্ছে এমনই এক অনুষ্ঠান, যেখানে হাজার হাজার স্থানীয়রা শ্বাসকষ্ট রোগের প্রতিষেধক হিসেবে গিলে ফেলছে জীবিত মাছ। এটি এমন এক চিকিৎসা যার দিন নির্ধারণ করেন হিন্দু ধর্মের জ্যোতিষীরা। জীবিত মাছ গিলে ফেলার এই প্রথাকে নাম দেওয়া হয়েছে মাছ প্রসাদম, যে প্রসাদ গ্রহণ করার জন্য টানা 3 বছর আসতেই হয়। জীবিত এই মাছগুলোর নাম মুরেল। এত মাছ দেখে যখন আপনি ভাবতে যাবেন হয়তো এ মাছের কোনো পদ রান্না হবে, ঠিক তখনই দেখবেন লাইন ধরে এই মাছ এক পিস করে কেনার জন্য হুমড়ি খেয়ে পড়েছে বিশাল জনতা। জীবিত মাছ গিলে ফেলার এই চিকিৎসা নেওয়ার আগে কিছু ধাপ আছে। হলুদ, স্টার্চ আর কিছু ভেষজ উপাদান দিয়ে একটি পেস্ট বানিয়ে প্রথমে মুরেল মাছটিকে খাওয়ানো হয়। এরপর এই অবস্থায় জীবিত মাছটিকে রোগীর মুখের ভেতর দিয়ে মুখ চেপে বন্ধ করে রাখা হয়। চিকিৎসাটি আসলে কার্যকর কিনা তার কোনো প্রমাণ না থাকলেও চিকিৎসাটি স্থানীয়দের মধ্যে বেশ জনপ্রিয়। এছাড়া দায়িত্বরত আয়োজকরা দাবি করেন এই মাছ আসলেই হাঁপানি এবং শ্বাসকষ্টের জন্য প্রতিষেধক।